সবাইকে নমস্কার। আমি অনেক দিন পর আবার একটা রান্না নিয়ে চলে এলাম। আমি আজকে রান্না করব mochar ghanto। Mochar ghanto রান্না করে আগে ছোট মোচা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে আমি লবণ দিয়ে চটকে ভালো করে ধুয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। এবার মোচাটা রান্না করতে কী কী মশলা লাগে, আমি নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা বাটা, আটা, জিরে বাটা, রসুন বাটা আর চিংড়ি মাছ আর নিয়ে নিয়েছি। তার মধ্যে মুসুরির ডাল বাটা। কি বলুন তো, মোচা এমনভাবে রান্না করতে হবে যে মাছ মাংস ফেল হয়ে যাবে। হ্যাঁ, আমি এইভাবেই রান্না করি, তোমরা দেখতে থাকো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেলে আমি তেলটা গরম হয়ে গেলে আমি এবার ফোড়ন দিয়ে দেবো। তেলটা গরম হচ্ছে, আমি ফোড়ন দেওয়ার জন্য নিয়েছি এই যে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। এবার এটা লাল লাল করে ভেজে নেব। নেওয়ার পরে আমি দিয়ে দেবো এই রসুন বাটা। রসুন বাটাটা ভালো করে ভেজে নেবো, একটু লাল লাল হয়ে যাবে, একটু ভেজে নেবো ভালো করে। ভাজার পরে আমি এবার দিয়ে দেবো পেঁয়াজ আর লঙ্কা। এগুলো একটু ভালো করে একটু ভেজে নেবো লাল লাল করে। ভেজে নেওয়ার পরে যে ভাজছি আমি, ভেজে নেওয়ার পরে এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। ওর ভিতর চিংড়ি মাছগুলো ভেজে নেবো, একটু লবণ হলুদ দেবো, দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেবো আমি। আমি তো এইভাবেই রান্না করি, কে কী এভাবে রান্না করে আমি তো জানি না। আর আমার রান্নাটা যদি ভালো লাগে কারুর, তাহলে লাইক কমেন্ট করবেন। দেখো, এবার ছোলা দিয়ে দেবো। এবার ছোলাটাও হালকা করে ভেজে নেবো। চিংড়ি মাছগুলো হয়ে গেছে ভাজা, ছোলাটা এবার হালকা করে ভেজে নেব। আমরা আমি এবার ছোলাটা ভাজা হয়ে গেছে, এবার মোচাগুলো ঢেলে দিচ্ছি, সেদ্ধ করা মোচা। মোচাটা ঢেলে দিয়ে এবার ভালো করে একটু নাড়তে হবে। আমি নেড়ে নিচ্ছি মোচাটা। তারপরে আমি আদা জিরে বাটাটা নিয়েছিলাম, সেই আদা জিরে বাটাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষে নেব। কষতে হবে, আদা জিরে বাটাটা দিয়ে মোচাটা ভালো করে কষতে হবে। একটু হলুদ দিয়ে দিলাম, আগে দিয়েছিলাম, আবার একটু দিতে হলো, দিয়ে দিলাম হলুদ। ভালো করে কষিয়ে নেবো আমি।
কার কার খেতে ভালো লাগে মোচা আমাকে কমেন্টে তো জানাবে। আমার তো ভালোই লাগে মোচা খেতে। এই যে কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমি ওই যে মুসুরির ডাল বাটাটা। মুসুরির ডাল বাটাটা দিয়ে দেবো। বেশি করে একটু জল দেবো যেন ডালের গন্ধটা না বেরোয়। ফুটলে আর ডালের গন্ধটা বেরোবে না। ভালো করে ফোটাতে হবে মোচাটা। এই যে হয়ে গেছে আমার মোচা রান্না। এই যে এবার আমি গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এই যে নামিয়ে নিচ্ছি। হয়ে গেল নামানো। এবার কেমন হয়েছে মোচা রান্নাটা আমার ভিডিও।